সেলিব্রিটি থাকতাম তাহলে একশো ইনশাল্লাহ সামনে তো আরো। এখন খাওয়া দাওয়া করিয়া একটা করি, তেমন কিছুই না, সাদা মাটা। তারপরে একটু যদি কোনো কিছু করতে পারি, মসজিদের রিভিউ, মানে অনেক কিছু রিভিউ দিতে হইব। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। তখনই বৃষ্টি আসছে, তো বৃষ্টির মধ্যে একটু ভিজাইলাম। ফেসবুক আমি এখন ঘুমিয়ে পড়বো। তো উঠতে উঠতে আজকে পাঁচটা পাঁচটা দশটা বাজে ঘুম থেকে উঠলাম। মানে সুন্দর। তো আজকে স্পেশাল আমার একটা স্মরণীয় একশোতম ছিল। যাই হোক ইনশাল্লাহ নেক্সট ডে অনেক কিছু করব।
জি।
জিগ জিগ ডিগ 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 জিগ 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 জিগ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান, সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. One zero zero hundred vlog. একশো ব্লগে দেখতে দেখতে একশো ব্লগে পৌঁছে গেলাম। তবে একশো ব্লগ কয়েকটা মিনি ব্লগ আছে, তো মিনি ব্লগ দশ মিনিটের ভিতরে যেটা, দশ মিনিটের বাহির দশ মিনিট এক সেকেন্ড যেটা, এটা আমি ব্লগ হিসাবে, নাহলে মিনি ব্লগ, বিগ ব্লগ আর মিনি ব্লগ। তো একশো নাম্বার একশো ব্লগ আইসা পৌঁছে গেলাম। তো সারা রাত ঘুমাই নাই, ভিডিও এডিটিং করছি, অনেক ভিডিও তৈরি করছি, কার্টুন রিয়াকশন। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। আর আজকে কি কি করব সব কিছু তুলে ধরার চেষ্টা করব। তো এখন ঘুমাইতে ঘুমাইতে উঠতে উঠতে তিনটে চারটে বাজবো। তো রাত্রে যদি আজকে টাকা থাকতো, পয়সা থাকতো, সেলিব্রিটি থাকতাম, তাহলে একশো ইনশাল্লাহ সামনে তো আরও আসতেছে, সামনে আরও আসতেছে। সফলতা আসলে ইনশাল্লাহ সেলিব্রেশন করবো অনেক বড় করে। তো সাদা মাটা একশো ব্লগে কি কি করতে পারি ডেইলি ব্লগের মতন। তো একশো নম্বর স্পেশাল ব্লগে তো দেখা যাক কি করা যায়। স্পেশাল না বলতে ডেইলি ব্লগ, আমার ডেইলি ব্লগের মতনই ইনশাল্লাহ। তো গাইস দেখা যাক কি করা যায়, দেখা যাক কি করা যায়। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো একশো নাম্বার ব্লগ হয়ে গেছে, অনেক অনেক দিন লাগছে, প্রায় চার মাসের মতন হয়েছে একশো নাম্বার ব্লগ করতে। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন যেন অনেক দূরে এগিয়ে যাই, যেন শত শত হাজার হাজার ব্লগ করতে পারি, হাজার হাজার ব্লগ করতে পারি আপনাদের মাঝে ইনশাল্লাহ। তো পরে দেখা হচ্ছে।
গাইস বাসার ধরো আইসা রাস্তার পাশে আইসা বইসা রইছি। তো এখন খাওয়া দাওয়া করিয়া একটা ঘুম দিব, আবার উঠবো। ঘুম দিয়ে মাথাটা একটু ফ্রেশ করতে হইব, ফ্রেশ না করলে আবার কাজ কাম করতে মন চাইতো না, মানে ভিডিও করতেও মন চাইতো না, কারণ আমার মাইন্ড যদি ফ্রেশ না থাকে তাহলে কিছু ভালো লাগে না। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ পরে দেখা হবে। এর আগে টুকটাক আরও কিছু ভিডিও করব খাওয়া দাওয়ার আগে, তারপর ঘুমাই ঘুমাইতে ঘুমিয়ে যাবার আগে কিছু ভিডিও করব, তারপর ঘুম থেকে উঠিয়া। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদেরকে নিয়ে। সবাই আমাকে সাপোর্ট করবেন। তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। আজকের ব্লগ তো একশোতম, তো দেখতে দেখতে যে গেছি গা, তো ইনশাল্লাহ আরও দেখতে দেখতে চলে যাবে। তো সবাই দোয়া করবেন। তো দেখা যাক পরে কি করা যায়। গাইস তো আজকে দেখা যাক কি করতে পারি, তেমন কিছুই না, সাদা মাটা। তারপরে একটু যদি কোনো কিছু করতে পারি। তো এমন তো কোনো প্ল্যান নাই, এমন তো কোনো প্ল্যান নাই। প্ল্যান থাকলে ঝামেলা। প্ল্যান এক সময় থাকবো, যে সময় ব্র্যান্ড হইব তখন প্ল্যান থাকবো। তো পরে দেখা যাক ইনশাল্লাহ। প্ল্যান একদিন প্ল্যান করে সব কিছু হবে, একদিন প্ল্যান করে সব কিছু হবে। যখন হাজার হাজার মানুষ চিনা পরিচয় থাকবে তখন প্ল্যান করে সব কিছু হবে। তো এখন প্ল্যান করে কি না করে কি, তারপর প্ল্যান আছে। ডেলি ব্লগ দেওয়াটা সেটা একটা প্ল্যান না। তো ইনশাল্লাহ গাইস আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। আমি আমার মতো করে যেন অনেক দূর এগিয়ে যেতে পারি, সবার ভালোবাসা কামনা করি, সবার ভালোবাসা কামনা করি ইনশাল্লাহ। তো গাইস এখন একটু হাঁটাহাঁটি দিমু, তারপরে আইসা ভাত খেয়ে ঘুমাই থাকবো আবার। তো গাইস একটু হাঁটাহাঁটির থেকে আইসা পরে দেখা হইতে পারে। তো গাইস এখন হাঁটাহাঁটি ঘুরে এলাম, হাঁটাহাঁটি ঘুরে অনেক জায়গায় ঘুরে এলাম সকালবেলা। তো এখন বাসার গিয়ে একটু ঘুমাইমু, খাওয়া দাওয়া করে ঘুমাইমু। তো ঘুমের শেষে উঠতে উঠতে কয়টা বাজবো জানি না, তো কয়টা বাজবো, জয়টা বাজবার বাজুক। তো ইনশাল্লাহ দেখা যাক পরে কি করা যায়। একশো নম্বর ব্লগ কিছু তো করতেইব, কিছু বলতে আমার লাইফস্টাইল নিয়ে ওই ইনশাল্লাহ কিছু মসজিদের রিভিউ ধরা দেবো, মসজিদের রিভিউ, মানুষের রিভিউ। তো গাইস পরে দেখা হইতেছে।
তো মসজিদের রিভিউ করে কিছু কথা বলে ফেলি পরে বাসায় যে ঢুকতে আগে মসজিদের রিভিউ মানে অনেক কিছু রিভিউ দিতে হইব। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার মতো করে অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো গাইস পরে কী করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে ইনশাল্লাহ। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো একশো নম্বর ব্লগ চলে এসেছে, কিছুদিন পর আপলোড হইব, একদিন কিংবা দুই দিন, আরও দুইটা ব্লগ বাকি রয়েছে আপলোড হইবার, তো দুই দিন বাকি রয়েছে মনে হয়। তো ইনশাল্লাহ তো গাইস সবাই আমার সাথে থাকেন আর আজকে দেখেন কি কি করি, ইনশাল্লাহ সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো সবাই আমার জন্য দোয়া করবেন।
তো গাইস এখন বাসার ভিতরে ঘুমাই থাকবো, রাত্রে একটুকু ঘুমাইছি না, তো এখন ঘুমাইমু ইনশাল্লাহ। ঘুম থেকে উঠিয়ে দেখা হবে, ঘুম থেকে উঠে কী করবো সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো, সব কিছু তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। তো গাইস পরে দেখা হচ্ছে।
গাইস ঘুমাইতে যাইমু তখনই বৃষ্টি আসছে, তো বৃষ্টির মধ্যে একটু ভিজাইলাম, ফেসবুকে ব্লগ করছি, আপলোড করবো পরে। তো বৃষ্টির মধ্যে ভিজাইলাম, আর এখানে একটা বাগুনি ভিজাইছে, ভিজে একবার উড়াই লিছে, ভিজে কয়েকটা আমও চুরি করে আইছে, আম রাস্তার থেকে টুকাই লিয়ে আইছে বাগুনি, আম রাস্তার থেকে টুকাই লিয়ে আইছে। তো গাইস এখন গিয়ে sleep, afternoon sleep, morning last time afternoon sleep. I am very tired, I am very tired now today, I am very tired. So guys please watching this video and next কি করতেছি সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো সবাই সাথে থাকেন, আর পরে দেখা হচ্ছে, দেখা হচ্ছে পরে দেখা হচ্ছে মানে দেখা হচ্ছে, ঠিক আছে? সবাই সাথে থাকেন, সাপোর্ট করেন, করবেন। ওকে, পরে দেখা হচ্ছে। গাইস আমি আমার বিছানার মধ্যে এখন ঘুমাতে যাচ্ছি, আমি এখন ঘুমিয়ে পড়বো। তো উঠতে উঠতে চারটে পাঁচটা বাজতে পারে, উঠতে উঠতে চারটে পাঁচটা। তো ঘুমাইয়ে ঘুমাইয়া রেস্ট নিতে হবে, নাহলে আবার শরীর ক্লান্ত হয়ে যাব। তো ঘুমাই ঘুমাই একটু রেস্ট নিই ঘুমাইয়া। তো ইনশাল্লাহ পরে কী করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো গাইস সবাই সাথে থাকেন আর এইভাবেই চলতে থাকুক ইনশাল্লাহ, একদিন সফলতা অর্জন হবে। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। পরে দেখা হচ্ছে ঘুম থেকে উঠে, তো ঘুম থেকে উঠেই দেখা হবে, তো সবাই সাথে থাকেন। গাইস রাত্রে দশটা বাজে ঘুম থেকে উঠলাম, মানে তা কইমু অত ঘুম ঘুমাইলাম, পাঁচটার সময় উঠার কথা ছিল, দশ পাঁচ ঘন্টা এক্সট্রা।
আজকে দেখি এখন একটু বাইরে হাঁটাহাঁটি করতে পারিনি। ব্লগের মধ্যে একশোতম ব্লগও কী করলাম, ঘুমিয়ে গেল, ঘুমিয়ে গেল। একশোতম ব্লগ আমার ঘুমের মধ্যে ঘুমের মধ্যে গেল। তো গাইস দেখা যাক বাইরে গিয়ে একটু হাঁটাহাঁটি করতে পারি কি না। বৃষ্টি তো সারাদিন ধরে বৃষ্টি, সারাদিন ধরে বৃষ্টি। তো গাইস পরে দেখা হইতেছে। গাইস আজকে বৃষ্টির দিন তো, তাই বাসার সবাই ঘুমো, মানে এখন সাড়ে দশটা বাজে, বাসার সবাই ঘুমো। একটু বাইরে হাঁটাহাঁটি করবো, হাঁটাহাঁটি করে ভিডিও শ্যুট নিব বাইরের, নাহলে তো বেশি সময় হইতো না, ভিডিও শ্যুট করতে হইব ইনশাল্লাহ। ভিডিও বাইরে কী করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো দেখা যাক কী করা যায়। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। আর একশো নম্বর ব্লগে কিছুই করতে পারলাম না, ইনশাল্লাহ একদিন অনেক কিছু করব। একদিন একশো নম্বর ব্লগে, একদিন আমার ব্লগে অনেক কিছু করব। একদিন ব্লগের মধ্যে মানে কি বলবো, মানে অথেন্টিক কিছু করবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমি যেন আমার মতো করে অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো সবার ভালোবাসা কামনা করি ইনশাল্লাহ। আর আমার জন্য দোয়া করবেন আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। এখন বাসার দ্বারও একটু বাইরে হাঁটাহাঁটি করবো। তো ইনশাল্লাহ গাইস পরে দেখা হচ্ছে। গাইস রাত্রিবেলা দেখেন কত সুন্দর পরিবেশ, কত সুন্দর। তো রাত্রিবেলা মানে রাত্রিবেলার পরিবেশটা অনেক সুন্দর। তো আজকে স্পেশাল আমার একটা স্মরণীয় একশোতম ছিল। তো যাই হোক ইনশাল্লাহ নেক্সট ডে অনেক কিছু করব। তো ফেসবুকে রিসেন্টলি ভিডিও viral হইতেছে, তো এটার জন্য একটু ভালো লাগতেছে। YouTube এ ইনশাল্লাহ একদিন viral হবো সব কিছুই, ব্লগ শর্টস YouTube এ একদিন সব কিছুই viral হবে। তো ফেসবুকে শুধু রিলস viral হয়, এটা তো আর viral হইতেছে না। তো ইনশাল্লাহ একদিন সব কিছু viral হবে। তো গাইস তো গাইস দেখা যাক পরে কি করা যায় ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আপনাদের সাথে আমার অনেক সম্পর্ক, আপনাদেরকে আমি অনেক ভালোবাসি, আপনারা আমাকে অনেক ভালোবাসেন ইনশাল্লাহ। এই ভালোবাসা অনেক দূরে এগিয়ে যাবে একদিন, ভালোবাসার মানুষ অনেক হবে একদিন, ভালোবাসার মানুষ অনেক হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়, আপনাদের ভালোবাসায় আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। রাত্রিবেলা এখন অনেক সুন্দর লাগতেছে, সুন্দর এক পরিবেশ, মানে বৃষ্টি ছিল তো বৃষ্টির কারণে কিছু মানে এখন বৃষ্টির কারণে অন্যরকম, রাত্রিবেলা বৃষ্টি আসতে পারে আবারও, জানি না, রাত্রিবেলা আবারও বৃষ্টি আসতে পারে। তো যাই হোক, দেখা যাক বৃষ্টি আসে কি না, আসলে আসুক। তো আজকেও ঘুমাইতে ঘুমাইতে তিনটে চারটে বাজবো, একবারে নামাজ পড়ে দিয়ে ঘুমাইতে হইব, ফজরের নামাজ। তো ইনশাল্লাহ দেখা যাক। এই তো একটু আগে ঘুম থেকে উঠলাম দশটার সময়, দশটা দশ ও সেই রকমে উঠলাম ঘুম থেকে। তো গাইস ইনশাল্লাহ দেখা যাক পরে কি করা যায়। তো সবাই আমার সাথে থাকেন, পরে দেখা হচ্ছে ইনশাল্লাহ। গাইস সফলতা একদিন করবো, সফলতা একদিন আসবেই আমার। তো সে পর্যন্ত সেই পর্যন্ত ধৈর্য ধরে থাকতে হবে, ধৈর্য ধরে থাকলে তো গাইস বাসার মানে কিতাবের মধ্যে আসিলাম, দুইজনে পাইছে, পাইয়ে কিতা জানি কইছে। তো ইনশাল্লাহ সফলতা একদিন অর্জন করবই, সফলতা একদিন অর্জন করব। তো সেই পর্যন্ত আমাকে ধৈর্য ধরে থাকতে হবে ইনশাল্লাহ। ধৈর্য ধরে আছি, ধৈর্য ধরে থাকবো। তো এখন একটু সামনে যেতেছি, সামনের থেকে এসে দেখা হবে। ধৈর্য ধরে থাকলে সফলতা একদিন ঠিকই আসবে। তো সামনে দিনে কি ইনশাল্লাহ খুব ভালো ভালো ব্লগ আমি চেষ্টা করি, আমি আমার যতটুকু চেষ্টা ততটুকুই ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আরও ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করবো, আরও বেটার। যে সময় ক্যামেরা কিনবো তখন আরও বেটার কোয়ালিটি হবে ইনশাল্লাহ। তো গাইস একটু এখানে চা খাইমো, চা খাওয়ার পর দেখা হবে। গাইস ব্যাঙে ডাকতেছে, ঝিঝি পোকা ডাকতেছে, মানে অন্যরকম একটা ফিল আইতেছে, সেই রকম ঝিঝি পোকার ডাক, তারপর ব্যাঙের ডাক, তার উপরে সেই রকম বাতাস বইতেছে, ঠান্ডা ঠান্ডা লাগতেছে, বাতাসে ঠান্ডা ঠান্ডা লাগতেছে। ঠান্ডা লাগার কারণে অনেক অনেক বেশি ভালো লাগতেছে। সেই রকম এক আবহাওয়া, তো আবহাওয়ার কারণে আজকে অনেকদিন ধরে বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টির সময়, বৃষ্টির সময় বৃষ্টি হইতেছে, খুব ভালো লাগতেছে গাইস। মানে বাতাসে সেই রকম লাগতেছে, আর হাঁটাহাঁটি করতেছি তো অন্যরকম এক অনুভূতি, অন্যরকম ভালো লাগা কাজ করতেছে এই বাতাসে। তো বাসার দ্বারও গপসপ করতেছি, এক বাসার ধরে হাঁটাহাঁটি করতেছি আমরা।
ও এই যে দেখেন এদিকে টিকটকারে মোবাইল টিপতেছে, মোবাইল দিয়া এই নাটক দেখতেছে। নাটক নেই টিকটকার, টিকটকারের নাটক দেখতেছে এদিকে। তো আর আমরা বইসা রইছি, বইসা মানে ভালো লাগতেছে। এই যে জায়গাটা বড়াইল, তবে বইসা হালকা একটু বৃষ্টির কারণে বইরে গেছে, বৃষ্টির কারণে বইরে গেছে। তো বললে কিছু করার না, একটু বইয়ে এখানে আরাম লাগতেছে, বৈশা রইছিতে অনেক ভালো লাগতেছে। বৈশা বৈশা আমরা এখানে মোবাইল ভিডিও দেখতেছি, মোবাইলে নাটক দেখতেছি আমরা। এই যে দেখেন এদিকে আমরা বৈশা বৈশা নাটক দেখতেছি। আদি তুমি কি বলছো আমি কিছু বুঝতে পারতেছি না, নাটক না ছবি, ছবির কিছু শর্ট জায়গা। আদি তুমি কি বলতেছো আমি কিছু বুঝতে পারতেছি না, আদি তুমি আমাকে ভালোবাসো না কেন? তো গাইস একটু পর বাসার দিকে দেখা হবে। তো গাইস ব্যাঙের কি ডাক, চিক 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 ডিক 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 ডিক, আর ঝিঝি পোকা ঝিক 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 ঝিক, ব্যাঙ আর ঝিঝি পোকা খুব সুন্দর করে ডাকতেছে। এই যে দেখেন এদিকে ডাকতেছে ব্যাঙে, আর গাছের মধ্যে সম্ভবত ঝিঝি পোকা, ব্যাঙ আর মানে ঝিঝি পোকা দূরে থাকে, নাহলে ব্যাঙে খাই লইব। তো বাসার দ্বারাই আজকে কী কী করলাম সারাদিন সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। বেশিরভাগ সময় ঘুমে ঘুমাইছিলাম এই বারোটার সময়, উঠছি দশটার সময়, মানে সব শেষ, তখনই সব শেষ, ঘুমে গিয়া সব গেছি গা তলে। আর এই যে দেখেন এদিকে কিন্তু এখন আর পানি নাই, আবার বৃষ্টি আইলে পানি আইব। এদিকে এখন পানি নাই, বৃষ্টি আইলে পানি আবার চলে আসবে। এই জায়গাত ও পানি নাই, ওই জায়গাতে ওই জায়গাত পানি, বৃষ্টি আইলে এখানে পানি চলে আসবে ওই জায়গাতে। তো বাসার ধারে খুব মানে এই সময় রাত্রিবেলা, এখন মনে হয় কয়টা বাজে দেখেন, এগারোটা বিশ, এগারোটা বিশ বাজে। তো এইরকম সময় অনেক ভালো লাগে রাত্রিবেলা হাঁটাহাঁটি, মানে শুধু ঝিঝি পোকার ডাক আর মানুষের ডাক নাই, শুধু ঝিঝি পোকার ডাক, মানুষের ডাক নাই, মানুষের চলাফেরা কম। আর রাত্রি বারোটার পরে তো মানুষ একদমই নেই, একজন বাসার উদ্দেশ্যে যাইবে আর কেউ নেই। তখন হাঁটাহাঁটি করতে অনেক ভালো লাগে। প্রায় সময় বারোটা একটার সময় ওই জায়গাতে ওই জায়গাতে, তারপর এইদিকে হাঁটাহাঁটি করি প্রায় সময়ই। শীতের বেলা তো এখানে এখানে দাঁড়িয়ে মেন সময় আমরা আড্ডা দিই, আমার বাসার সামনে এই জায়গা আড্ডা দিই আমরা। একবার তো শীতের সময় একটা পর্যন্ত, একটা দুইটা পর্যন্ত আমরা আড্ডা চলে। তো গাইস ইনশাল্লাহ কী করতেছি লাইফে অনেক স্ট্রাগল করতে হইব, ফেসবুক, YouTube, ইনস্টাগ্রাম দিয়ে অনেক স্ট্রাগল করতে হইব। স্ট্রাগল করতেছি, সফলতা একদিন আসবে। তো সফলতা আসতে সময়ের অপেক্ষা, সফলতা একদিন আসবে। সফলতা আসবে যখন, তখন এই জীবনকে অনেক দূরে এগিয়ে নেওয়া যাবে। তখন অনেক কিছু করলেও অনেক কিছু হবে। তো ইনশাল্লাহ আমার অনেক টার্গেট আছে, অনেক কিছু করব, অনেক মানুষের সাহায্য করবো ইনশাল্লাহ। নিজে না পারি, যখন ফেমাস হয়ে যাব তখন একটা জিনিস বললেও মানুষে গুরুত্ব দিবে। এখন ফেমাস না, একটা জিনিস বললে গুরুত্ব দিবে না। ব্যাঙ এখন অতিরিক্ত অতিরিক্ত রাখতেছে, খুব বেশি ব্যাঙ দেখতে পারিনি, ব্যাঙ দেখা যায়নি। ব্যাঙ গাছের তলে, এদিকে নাই, ব্যাঙ সব গাছের তলে। এই সাইডে দে, এই সাইডে দে, বেশি ডাক্তাইতেছে এই সাইডে দিয়ে, এদিকে স্নেকও থাকতে পারে, সাপ এই সাইডে সাপও থাকতে পারে। তো এখন বাসার ভিতরে চলে যাবো ইনশাল্লাহ। তো গাইস সবাই আমার জন্য দোয়া করবেন। বাসার ভিতরে খাওয়া দাওয়া করছি না, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া কইরা পরে দেখা হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। রাত্রে আজকে তো ঘুমাইতে ঘুমাইতে অনেক সময় বাঁচবো, কারণ সারাদিনই ঘুমাইছি, সারাদিন। এখন তো সন্ধ্যা, রাত্রে পর্যন্ত দশটা পর্যন্ত ঘুমাইছি। তো গাইস পরে দেখা হচ্ছে, পরে কি করবো ইনশাল্লাহ সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে, তো সাথে থাকেন। গাইস খাওয়া দাওয়া শেষ, প্রাণের Bangladesh. খাওয়া দাওয়া শেষ, প্রাণের Bangladesh. Bangladesh আমার প্রাণ, Bangladesh আমার জান, আমি বাংলাদেশি গর্ব করে বলি। তো ইনশাল্লাহ গাইস, তো গাইস ইনশাল্লাহ কী কী করবো, কী কী করলাম, কী কী নেক্সটে করবো, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করবো, সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আজকের একশোতম ব্লগ এই পর্যন্ত। ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো সবাই আমাকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমি অনেক দূরে এগিয়ে যাব আপনাদের দোয়াতে। তো গাইস আর কথা বাড়াবো না, আজকের ব্লগটা জানি না কত লম্বা হয়েছে। তো ইনশাল্লাহ সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। সবাই আমার YouTube চ্যানেল subscribe করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আবারও অন্য কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ, ডেলি ব্লগেই। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মতো করে অনেক দূরে এগিয়ে যেতে পারি। লক্ষ্য লক্ষ্য ঠিক থাকলে একদিন সেই লক্ষ্য যদি হাস মনে হয়, পবিত্র হয় ইনশাল্লাহ, যদি নেক থাকে, মন যদি পরিষ্কার থাকে, ইনশাল্লাহ সফলতা আসবে। তো আমি ইনশাল্লাহ অনেক কিছুই করব, অনেক মানুষের ইতিহাস তুলে ধরার চেষ্টা করব, অনেক জায়গার ইতিহাস তুলে ধরার চেষ্টা করব, অনেক কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।